আন্দোলন নিয়ে শিক্ষার্থীদের গান চব্বিশ ঘন্টায় দেখল কয়েক লাখ মানুষ। কোটা সংরক্ষণ আন্দোলন নিয়ে যখন দেশজুড়ে উদ্যত পরিস্থিতির সৃষ্টি, তখনই মাত্র এক মিনিট পঞ্চাশ সেকেন্ডের একটি গান দিয়ে রাতারাতি ভাইরাল বনে গেছেন পারশা মেহজাবিন পূর্ণি নামের এক তরুণ সঙ্গীত শিল্পী। জুলাই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষার্থী নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি গানের ভিডিও প্রকাশ করেন, যেখানে আকুলেল বাজিয়ে কোটা সংরক্ষণ আন্দোলনের সহিষ্ণুতা নিয়ে গাইতে দেখা গেছে তাকে। গানের শুরুটা ছিল, ভুলে যাই আমি, ভুলে যাও তুমি, ভুলে যাক পুরো জাতি, কিভাবে মানুষ মরেছে অকালে, কিভাবে কেটেছে রাতি। আমি ভুলে যাই কিভাবে বুলেট চিত্র করেছে মুগ্ধকে, তুমি ভুলে যাও আবু সায়েদের বিশ্বাসে ভরা বুকটাকে, জাতি ভুলে যাক কালো রাত আর স্মরণ করুক। ভিডিওটি প্রকাশের পরপরই সামাজিক মাধ্যমে ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ে। গত কয়েকদিনে শুধু এই শিক্ষার্থীর ফেসবুক অ্যাকাউন্ট থেকে শিক্ষার্থীর ফেসবুক অ্যাকাউন্ট থেকে গানটি দেখেছে প্রায় তিরিশ লাখের বেশি মানুষ। গানটি শেয়ার করেছেন চৌত্রিশ হাজারেরও বেশি, যেখানে সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন তারকারাও রয়েছেন। গানটি প্রসঙ্গে ফেসবুকে এই তরুণ শিল্পী লিখেছেন, গানটা লিখতে মনে হয় আমার দশ মিনিটও লাগেনি, কতটা কষ্ট নিয়ে লিখেছি আমি জানি। আমি চাই আমার বাংলার মা আবার সুস্থ হয়ে ফিরুক। সহিষ্ণুতায় নিহতদের বিচার দাবি জানিয়ে পূর্ণি আরও লেখেন, আমি চাই আমার দেশের মানুষ ভালো থাকুক, আর কোনো মায়ের কোল খালি না হোক। আমি চাই সব সহিষ্ণুতার বিচার হোক, আমার ভাই বোনেদের রক্তের দাম দেওয়া হোক। আমার জায়গা থেকে হয়তো আমি এটুকুই দিতে পারি। একদিকে চলচ্চিত্র নির্মাতা মুস্তাফা সরওয়ার ফারুকী, একদিকে চলচ্চিত্র নির্মাতা মুস্তাফা সরওয়ার ফারুকী পূর্ণির এই গান শেয়ার করে লিখেছেন, এটা সম্পূর্ণ ভিন্ন প্রজন্ম, এই প্রজন্মের বিবর্তন দেখে গর্বিত, শ্রদ্ধা ও ভালোবাসা নেবে।